Hello my Sri souls, কেমন আছো সবাই? তো আজকের ভিডিও শুরু করার আগে আমার পরিচয়টা দিয়ে দিই, যারা নতুন দেখছো তাদের জন্য। আমি Shri, psychic tarot reader, reiki grand master আর তোমাদের স্পিরিচুয়াল লাইফ কোচ। তো আজকের বিষয়টা হচ্ছে একটা ভুল, ঠিক আছে, যেটা আমরা সকলে করে থাকি। কার না পছন্দ মানে গান, আমি গানের সম্পর্কে বিশেষ করে আজকে জোর দেব, তবে এছাড়াও অনেক কিছু আছে যে ভুলগুলো হয়। লাইক তুমি কাউকে চাইছো, তোমার প্রাক্তনকে তুমি ফিরিয়ে নিতে চাইছো তোমার লাইফে, বা চাইছো যে সে ফিরে আসুক, হ্যাঁ, তো খুব ধোকা পেয়েছো, খুব কষ্ট পেয়েছো, খুব যন্ত্রণার মধ্যে রয়েছো, কিন্তু এই সিচুয়েশানও তুমি ম্যানিফেস্ট করছো কি যে তোমার এক্স তোমার জীবনে ফিরে আসুক। কিন্তু এটার জন্য তুমি সব কিছু করছো, তুমি তাকে ম্যানিফেস্ট করছো সুন্দরভাবে, কিন্তু কি ভুলটা আমাদের হয়ে যাচ্ছে বলো তো? মনটা খারাপ থাকলে আমরা না স্যাড সং শুনতে থাকি, দুঃখের গান শুনতে থাকি, যে গানগুলো লাইক এখনকার অরিজিৎ সিং, এই টাইপের যে স্যাড সংগুলো আমরা বেশিরভাগ কানে দিয়ে আমরা দিন কাটিয়ে দিই যখন আমাদের দুঃখ হয়, যখন আমাদের কষ্ট হয়। এবার আমি স্পেসিফিকভাবে আজকে রিলেশনশিপের কথা বলছি, সেই যেহেতু আমি স্যাড সং বলছি, লাভ স্যাড সং, কিন্তু এটাও হয় ধরো কোনো মা ছেলের মধ্যে কোনো ঝামেলা হয়েছে, বা মা ছেলে বৌমার সাথে শাশুড়ির ঝামেলা, মানে এরকম, সেখানেও অনেক সময় দেখা যায় যে সেই যার কষ্টটা হচ্ছে সে কোনো sad song, sad folk song like এরকম শুনছে। তো জিনিসটা কি হয় বলতো, আরও তোমার লাইফে কিন্তু তুমি দুঃখ অ্যাট্রাক্ট করছো নিজের অজান্তে। ইয়েস, তুমি চাইছো তো তোমার জন্য ভালো, তুমি চাইছো যে তোমার যন্ত্রণাটা কমে যাক, কিন্তু তুমি ইউনিভার্সকে বার্তা পাঠাচ্ছ তোমার এই গানটা শোনার মাধ্যমে যে আমি এটা চাই। তুমি যেটা শুনছো, তুমি যে ভাইবের মধ্যে আছো, তুমি ইউনিভার্সকে বার্তা পাঠাচ্ছ যে এইটা আমাকে পাঠাও। বোঝাতে পারলাম? তুমি যে ভাইবে থাকবে, ধরো তুমি খুব কষ্ট পাচ্ছ, তার মানে তুমি তোমার কষ্টের ভাইব্রেশনটা কিন্তু ইউনিভার্স পাচ্ছে, ঠিক আছে? ইউনিভার্স কোনো মানে ভাষা বোঝে না, শুধু ভাইব্রেশন বোঝে। তো তোমার ভেতরে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তো ইউনিভার্স বুঝছে যে এই যন্ত্রণা, এর কাছ থেকে যন্ত্রণাটা আসছে, তার মানে এইটাই একে পাঠাবো। তোমার কাছ থেকে মোট কথা যেটা যাবে ইউনিভার্সের কাছে, মানে দুনিয়ায়, সেটাই কিন্তু সেই ভাইব্রেশনটা কিন্তু তোমার কাছে ফেরত আসবে। সো তুমি যদি স্যাড সং শুনতে থাকো, স্বাভাবিকভাবেই তোমার মনটা আরও কষ্ট হচ্ছে এবং তুমি ইউনিভার্সকে বার্তা পাঠাচ্ছ যে আমাকে আরও এই যন্ত্রণাটা দাও, তো তোমার যন্ত্রণা কমবে না, সে ফিরবেও না, উল্টে তোমার যন্ত্রণা, তোমার কষ্ট আরও বেড়ে যাচ্ছে। বোঝাতে পারছি I think. তো এইভাবে যে কোনো সিচুয়েশান, ধরো সেটা শুধু লাভ সিচুয়েশান নয়, যে কোনো সিচুয়েশান তুমি যদি দুঃখের মধ্যে ঢলে থাকো, তো তোমার লাইফে তুমি ইউনিভার্সকে বার্তা পাঠাচ্ছ, তোমার মনে হচ্ছে যে সে ভুল বুঝছে কেন আমাকে, তো তার যেরকম ক্ষমতা সে বুঝছে, সে বাংলা ভাষা, ইংরাজি ভাষা, হিন্দি ভাষা এসব ভাষা বোঝে না, সে শুধু তোমার ভাইব্রেশন বোঝে। তুমি যদি হ্যাপি থাকো, খুশি থাকো, তার মানে ইউনিভার্স বুঝতে পারছে যে আরে এর তো খুশি দরকার। তোমাকে এই জন্য ম্যানিফেস্ট করতে বলা হয়, তুমি তার সাথে চিন্তা করছো নিজেকে, যে তার সাথে তুমি নিজেকে দেখছো, তার সাথে তুমি আনন্দ করছো, তার সাথে তুমি ভালো আছো, এই যে ভাইব্রেশনটা তুমি তাকে ইউনিভার্সকে পাঠাচ্ছ, তার মানে ইউনিভার্স তখন বুঝতে পারবে যে আরে এ তো একে চাই, তাহলে একে পাঠিয়ে দিই। তো তোমাকে কি করতে হবে, এটা খুব টাফ জিনিস, এই পার্ট আসি সেটাতে। এইরকম একটা কষ্টের সময়ে ব্রেকআপ হয়েছে, ডিভোর্স হয়েছে, যে কোনো সিচুয়েশানে খুব যন্ত্রণা পাচ্ছ, সেই রকম সিচুয়েশানেও কিন্তু তোমাকে হ্যাপি থাকতে হবে। আর এই জিনিসটা খুব টাফ, ঠিক আছে? এটা নিয়ে আমি আর একটা কোনোদিন ভিডিও আনবো, তোমরা আমাকে জানিও অবশ্যই। আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে ডেসক্রিপশানে, তোমরা ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারো, লাইক তোমাদের কোনো সাজেশান থাকলে বলতে পারো ওখানে যে এই টাইপের কোনো ভিডিও তোমাদের লাগবে কিনা, আমি অবশ্যই আনবো। যে এইরকম স্যাড সময়েও কীভাবে হাসির ভাইব্রেশনে, খুশির ভাইব্রেশনে থাকা যায়, যাতে করে ইউনিভার্স বুঝতে পারে আরে এর তো প্রাক্তনকে ফেরাতে লাগবে, বা এর তো হ্যাপিনেস লাগবে, এর তো খুশি লাগবে, হাসি লাগবে জীবনে। যত স্যাড সং শুনবে, যত খারাপ ভাইব্রেশন ক্যাচ করবে, শুধু স্যাড সং কেন, স্যাড ধরো কোনো সিনেমা দেখছো বা কোনো সিন দেখছো ইউটিউবে যেটা খারাপ, যেটা যন্ত্রণাদায়ক, তো তখন তোমার যে মনটা কি হচ্ছে, ধরো একটা সাপোজ আমি বলছি কোনো একটা খারাপ খুব যন্ত্রণাদায়ক সিন হচ্ছে, চলছে, তুমি সেটা দেখছো, কোনো খারাপ খবর দেখছো, কোনো খারাপ মুভি দেখছো, কোনো সিন চলছে সেটা দেখছো, তো তোমার অটোমেটিক্যালি দেখবে অনেকে আমরা তো কেঁদেই ফেলি দেখতে দেখতে, অনেকে আবার না কাঁদলেও একটা মনটা ভারী হয়ে যায়, যে এই যে ভারী ভাইব্রেশনটা হয়ে গেল না, তৎক্ষণাৎ কিন্তু ওই ভাইব্রেশন, তুমি ভাবছো আরে 2 মিনিটের তো সিনেমা, ইয়েস ওই 2 মিনিটেই কাজ হয়ে যায়, ওই 2 মিনিটেই তুমি ভাইব্রেশন পাঠিয়ে দিলে ইউনিভার্সকে যে আমার এইটা লাগবে লাইফে, এই যন্ত্রণাদায়ক পরিস্থিতিটা লাগবে। এই জন্য না, যত দুঃসংবাদ, যত খবরের চ্যানেল কম দেখবে জীবনে তত ভালো থাকবে, ঠিক আছে? তো সবসময় নিজেকে হাসি খুশির মধ্যে রাখো, এমন মুভি দেখো, এমন মানুষের মাঝখানে থাকো যে তুমি অটোমেটিক্যালি তোমার মুখে হাসি এসে যায়। ধরো যে চ্যানেলটা বা যে ইউটিউবের যে জিনিসটা, যে রান্নার চ্যানেল হোক যাই হোক, বা কোনো কমেডি বেশি, বিশেষ করে এটা দেখো, কমেডি মুভি, কমেডি চ্যানেলগুলো দেখো, সেই সময় হাসির চেষ্টা করো, ভালো থাকতে চেষ্টা করো, ঠিক আছে? এই যন্ত্রণাটা আসতে দিও, তাহলে ম্যানিফেস্টই হবে না তোমার যে জিনিসটাকে তুমি লাইফে চাইছো। সো এই ভুলটা কিন্তু আমরা সকলে করে থাকি। ব্রেকআপের সময় যন্ত্রণাটা দূর করার জন্য স্যাড সং শুনি, কিন্তু আরও বেশি ফাঁদে পড়ে যাই, ফেঁসে যাই। তো যন্ত্রণাটা আরও দূর হওয়ার থেকে বেড়ে যায় আমাদের। এটা আমরা বুঝতে পারি না যে এটা দূর হচ্ছে না কেন, এই সিচুয়েশানটা কমছে না কেন আমার লাইফে, আবার কেন আমি কষ্ট পাচ্ছি? কারণ তুমি নিজে ডাকছো ভাই সেই কষ্টটা। তো একদম এই ভুলটা আজকের পর থেকে তো অ্যাটলিস্ট রিপিট করো না। আশা করি বোঝাতে পেরেছি কি ভুল আমরা করি, কি বড় সড়ো ভুল আমরা করে থাকি আমাদের লাইফে। ইয়েস, যন্ত্রণার সিচুয়েশান আমাদের লাইফে সকলের আসবে, এটাই জীবন, জীবনে সব কিছু আসবে, সুখ, সুখের পর দুঃখ আসবেই, কিন্তু সেই সময়ও আমাদের ইয়েস হ্যাপি থাকতে হবে, তাহলেই পরবর্তীতে কিন্তু সুখটাই তুমি ক্যাচ করছো। এক একজনকে দেখে আমরা অবাক হয়ে যাই যে আরে এদের লাইফে সুখই সুখ, এদের কোনো দুঃখ নেই কেন? এটা বলা ভুল, দুঃখ নেই, কিন্তু তারা দুঃখের সময়টা এমনভাবে কাটিয়ে ফেলে যে তাদের লাইফে এই সুখটা না খুব তাড়াতাড়ি তারা অ্যাট্রাক্ট করে নেয়। তো সেই জন্য বুঝতে পারা যায় না যে তারা দুঃখে কোনো সময়টা কাটিয়েছে। তো এটা তোমারও হতে পারে। তো এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে চাবি সেই সুখের। সবসময় হ্যাপি থাকতে হবে, সবসময় হাসতে হবে। সেই যখন দেখবে মনটা ভারী হয়ে আছে, যখন দেখবে মনটা একদম ভালো লাগছে না, কমেডি চ্যানেল দেখো, বা এমন কোনো চ্যানেল দেখো, ধরো একটা বাচ্চার কোনো চ্যানেল, কোনো পশু, হ্যাঁ লাইক কিউট কিউট পশু, যাদের দেখলে মুখে হাসি এসে যায়। তো এইরকম জায়গায় টাইম কাটাও যেখানে তোমার ভালো লাগছে। আমি জানি এই সময় কিছুই ভালো লাগে না আমাদের, কিন্তু লাগাতে হবে। যদি তুমি হ্যাপি থাকতে চাও, যদি তুমি চাও যে মন থেকে সেই খুশিটা আসুক, তোমাকে ফেক হাসিটা হাসতে হবে। তো ফেক না, অ্যাকচুয়ালি যেখান থেকে মানে ব্যাপারটা ভেতর থেকেই তোমাকে বের করতে হবে, এটা নয় যে ফেক। বাট হ্যাঁ, প্রথম প্রথম ওই চেষ্টাটা তো তোমায় করতে হবে, ওটা ফেকভাবে। যেটা কমেডি জিনিস দেখতে তোমার ইচ্ছা করছে না সেই সময়, কিন্তু তোমাকে দেখতে হবে। তোমার ইচ্ছা করছে স্যাড সং শুনতে, কিন্তু তোমাকে দেখতে হবে কমেডি। এটাই হচ্ছে ট্রিক। তো আমি আরও বড় করে ভিডিও আনবো এই ব্যাপারটা নিয়ে যে কিভাবে এই দুঃখের সময়টাকে হ্যাপিনেসে পরিণত করা যায়, খুশি থাকা যায় সেই সময়ও যন্ত্রণা নিয়ে, যাতে করে তোমার লাইফে সত্যি সত্যি তুমি আরও পরবর্তীতে খুশি আনতে পারো, হাসতে পারো। হর হর মহাদেব।